অনেক ভাই এখনো পঙ্গু হাসপাতালে কাতরাচ্ছে, সেই বিরোধিতাকারীদের দোসর এখনো আমাদের সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে রয়ে গেছে। নতুন বাংলাদেশ বিনির্মাণে যে আমরা আমাদের নতুন ছাত্র সমাজ জেগে উঠে কাজ করছে তা বাধা হয়ে দাঁড়াবে। তাই আমরা তাদের অতি বিলম্বে অ্যাটর্নি জেনারেল এবং আইন উপদেষ্টার কাছে অতি বিলম্বে তাদেরকে পদত্যাগ করান, নয় তাদেরকে বরখাস্ত করেন, অব্যাহতি দেন। এই ছাত্র আইনজীবী সমাজ যেভাবে জেগে উঠেছে তাদেরকে ল্যাংটা করে টেনে হিসড়ে হাইকোর্ট থেকে বিতাড়িত করবে। দুই হাজার চব্বিশ সাল থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছিল ছাত্র জনতার। সেই আন্দোলন আমরা চূড়ান্তভাবে একটি বিজয় এনেছিলাম। এক মাস অনেক ভাই শহীদ হওয়ার বিনিময়, অনেক ভাই পঙ্গুত্ব বরার বিনিময়ে, অনেক ভাই এখনো পঙ্গু হাসপাতালে কাতরাচ্ছে, তার মা তার সন্তানকে হারাচ্ছে। সেই রক্ত, সেই আন্দোলন যারা বিরোধিতা করেছিল, সেই বিরোধিতাকারীদের দোসর এখনো আমাদের সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে রয়ে গেছে। এজি এবং ডিএজি অফিস থেকে তাদেরকে যদি আমরা বিতাড়িত করতে না পারি, তাহলে আমাদের এই এত সংগ্রাম, যে সকল ভাইরা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হয়। তাই আমরা নিজ দায়িত্বে এই ফেসিস্ট সরকারের দোসর হিসাবে সুপ্রিম কোর্টের আইনের শাসন ধ্বংস করার জন্য যারা এতদিন নিয়োজিত ছিল, শুধু তাই নয়, আপনারা জানেন এবং অনেকে রিপোর্ট করেছেন, সুধীর চ্যাটার্জি তিনি আমাদের ডক্টর ইউনূসের বিরুদ্ধে স্বাক্ষর করেছিলেন। শুধু তাই নয়, যে সাতজনের ডিএজির বিরুদ্ধে যে আমরা অভিযোগগুলো এনেছি একদম লিখিতভাবে তাদের ফুটেজ সহকারে আমরা জমা দিয়েছি। আর এজি যারা রয়েছে তাদেরও ফুটেজ এবং তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কি কি অভিযোগ রয়েছে সেটাও আমরা অ্যাটর্নি জেনারেল অফিসে জমা দিয়েছি। এই লোকগুলো যদি আমাদের হাইকোর্ট প্রাঙ্গণে থাকে, স্বৈরাচারী দোসর হিসাবে এখনো তারা কাজ করছে, তাদেরকে যদি আমরা বিতাড়িত করতে না পারি, নতুন বাংলাদেশ বিনির্মাণে যে আমরা আমাদের নতুন ছাত্র সমাজ জেগে উঠে কাজ করছে তা বাধা হয়ে দাঁড়াবে। তাই আমরা তাদের অতি বিলম্বে অ্যাটর্নি জেনারেল এবং আইন উপদেষ্টার কাছে অতি বিলম্বে তাদেরকে পদত্যাগ করান, নয় তাদেরকে বরখাস্ত করেন, অব্যাহতি দেন। নতুবা এই ছাত্র আইনজীবী সমাজ যেভাবে জেগে উঠেছে তাদেরকে ল্যাং।